প্রিয় ইউটিউব বন্ধুরা, আজকে একটা আপনার ভয়ঙ্কর দেখাবো। পাশাপাশি দুইটা সেতু দেখুন, মাঝখানে একটু গ্যাপ। আমাদের সরজমিনে দেখাই। কই যাও? ব্রিটিশ পিরিয়ডের সময় এই ব্রিজটা নির্মাণ করা হয়েছিল। এটি দেখুন লোহার ব্রিজ। কালের বিবর্তনে এখন শুধু মানুষ পারাপার, হাঁটা চলাচল এবং গাড়ি টাড়ি আগে যেত, এখন সব বন্ধ হয়ে গেছে। কিছুদিন আগে এই ব্রিজ থেকে একটি বাচ্চা পড়ে মারা যায়। এখন শুধু হাঁটাহাঁটি বা পারাপারের জন্য এটা রেখে দেওয়া হয়েছে। প্রতিদিন এখানে পর্যাপ্ত পরিমাণ লোক হয়। এর মুখরোচক এই ব্রিজটা। জুয়েল ভাই, কই যান? এটা সে ভয়ঙ্কর ঐতিহাসিক লোহার সেতু। এটি পিরোজপুর জেলায়, ভান্ডারিয়া জেলায় অবস্থিত। পাশাপাশি দুইটা সেতু, এটা এখন খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। কিছুদিন এখানে দুইটা বাচ্চা নদীতে পড়ে মারা গেছে। এই যে আমি আপনাদের একটু লোকেশনটা দেখাই। ঠিক পাশেই আছে একটা, পাশে একটি আছে একটি মিনি পার্ক। এই দেখুন লোকের সমাগম। এই যে দেখুন, শুক্রবার এখানে পর্যাপ্ত পরিমাণ লোক থাকে, কিন্তু এই ব্রিজটা এখন আপাতত হাঁটা চলার জন্য ব্যবহৃত করা হয়। আগে ব্রিজের উপর দিয়ে বাস, ট্রাক সব কিছু যাতায়াত করতে হয়, কিন্তু ভয়ঙ্কর অবস্থায় পরিবর্তন এটিকে এখন সরকারের পক্ষ থেকে এটাকে এখন সব ধরনের যানবাহন চলাচল করেছে। আপনার এই বরাবর দুইটা বার মিলে আপনাদের দেখাই। দেখুন জায়গাটা অত্যন্ত সুন্দর, কিন্তু এখন কালের বিবর্তনে এখন ব্রিজটা এখন ক্ষত বিক্ষত হয়ে গেছে। এটা পুনরায় রেনিউ করা দরকার। দেখুন কত লোক, আপনার এটা ঘুরে ঘুরে দেখাই। শুক্রবার আমি এখন পাশের সাইডে যে একটা ব্রিজ আছে, ব্রিজটার উপরে দাঁড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই দেখুন, ব্রিজটা অনেক বড়। এটা বলেশ্বর নদীর একটি শাখা। দেখুন, পরন্ত বিকালে নদীর পাশে একটি শপিং কমপ্লেক্স আছে, ঠিক নদীর সাথে বললেই চলে। দেখুন একদম এই পাশে আছে বলেশ্বর নদীর উপরেই বড় ব্রিজ। এই ব্রিজ দিয়ে এখন সব যানবাহন সবকিছু চলাচল করে এই দিক দিয়ে। আপনি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখুন এই ব্রিজের উপরে দিয়ে কত লোক এখন যাতায়াত করে। আর পাশে এই ব্রিজটা অকেজ হয়ে যাওয়ার কারণেই এখানে এখন কোনো প্রকার রিক্সা, ভ্যান, অটো, যানবাহন চলাচল করা নিষিদ্ধ হয়ে গেছে। সে বাস এটি 2 দিন পরে নিখোঁজ ছিল, এরপরে এখন বর্তমানে খুব ভয়ঙ্কর অবস্থায় আছে। এই যে দেখুন আপনারা, দেখা একটু। কালার বিবর্তনের ব্রিজটা এখন আর ব্যবহৃত হচ্ছে না। পাশে ড্রেজার মেশিন আছে, ড্রেজার দিয়ে এখান থেকে বালি বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়া হয়। কত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে শুধু ন্যাচারাল। পাশের দিকটা দেখেন, একটু ঘুরে ঘুরে দেখা আপনাদের। আজকে শুক্রবার দিনে পার্কে লোকে লোকারণ্য হয়। এই দেখুন সব লোকজন যাচ্ছে পার্কের দিকে। এই দেখুন বিশাল বড় একটা মিছিল আসতেছে বিএনপির। ভালো আছেন? জ্যাম বাধা করে।